বর্তমানে বিএনপি এবং জামায়াত একই আন্দোলনের ফসল হলেও নির্বাচনী মাঠে তারা একে অপরের মুখোমুখি। একদিকে তারা বলছে তারা এই লক্ষ্য নিয়ে কাজ করছে, অন্যদিকে আসন ভাগাভাগি এবং আদর্শিক দ্বন্দ্বে তারা এখন একে অপরের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিতে কি তবে পুরনো বন্ধুরা এখন পরম শত্রু? বাংলাদেশের নির্বাচনী ময়দানে এখন সবচেয়ে বড় প্রশ্ন, বিএনপি এবং জামায়াতে ইসলামী কি সত্যি আলাদা পথে হাঁটছে, নাকি এটি কেবলই বিশ্ববাসীকে দেখানোর জন্য একটি সাজানো নাটক? এক আসনে বিএনপির বিরানব্বই জন বিদ্রোহী বনাম জামায়াতের কঠোর শৃঙ্খলা, এই বৈপরীত্য কি বিএনপির জন্য বিপর্যয় ডেকে আনবে? আজ আমরা পর্দার পেছনের এই গোপন খেলাটি উন্মোচন করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিনের আপডেট পেতে বেল বাটন চাপুন। নির্বাচনী প্রচারণায় দেখা যাচ্ছে বিএনপি এখন মডারেট বা মধ্যপন্থী ইমেজ গড়তে মরিয়া, যা ভারত বা পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্য। অন্যদিকে জামায়াত তার শক্তিশালী ক্যাডার ভিত্তিক ইমেজ এবং ধর্মীয় সেন্টিমেন্টকে পুঁজি করে একক শক্তিতে রাজপথ দখল করতে চায়। এই যে দুই দলের দুই মেরুর প্রচারণা, এটি কি নিছক আদর্শিক পার্থক্য, নাকি একে অপরকে রাজনৈতিকভাবে টেক্কা দেওয়ার লড়াই? আসুন ভেতরের বিষয়গুলো আরও গভীরে গিয়ে বিশ্লেষণ করি। ভোটের ভাগাভাগি ও আওয়ামী লীগ ফ্যাক্টর। বিএনপি জামায়াত আলাদা লড়লে ভোট ভাগ হয়ে যাবে, এর সরাসরি সুবিধা কে পাবে? তারা কি জেনে শুনেই এই ঝুঁকি নিচ্ছে? বিদ্রোহী বনাম শৃঙ্খলিত কর্মী। বিএনপির বিরানব্বই জন বিদ্রোহী বনাম জামায়াতের মাত্র একজন। এটি কি প্রমাণ করে যে বিএনপির চেইন অফ কমান্ড ভেঙে পড়ছে? আর জামায়াত কি এই সুযোগে বিএনপির ভোট ব্যাংকে ভাগ বসাচ্ছে? ভারতের চিন্তা ও বিদেশি চাপ। দিল্লি বা ওয়াশিংটন যখন জামাতের উত্থান নিয়ে উদ্বিগ্ন, বিএনপি কি তখন সুকৌশলে জামায়াতকে এড়িয়ে চলছে যাতে তাদের আন্তর্জাতিক সমর্থন বজায় থাকে? এই ছায়াযুদ্ধ যদি শেষ পর্যন্ত বজায় থাকে, তবে অনেক আসনেই ফলাফল হবে অভাবনীয়। বিএনপি হয়তো জনপ্রিয়তায় এগিয়ে, কিন্তু জামায়াতের সুশৃঙ্খল ভোট ব্যাংক অনেক হেভিওয়েট প্রার্থীর পরাজয়ের কারণ হতে পারে। এটি কি তবে বিএনপিকে কোণঠাসা করার জন্য জামায়াতের কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা? আপনার কি মনে হয়, বিএনপি জামায়াতের এই দূরত্ব কি ভোটের পর মিটে যাবে, নাকি তারা চিরস্থায়ীভাবে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে গেল? আপনার এলাকার ভোটের হাওয়া কোন দিকে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।